আপনি কি জানেন রংপুরে এমন একটি জায়গা আছে যেখানে বাঘ, সিংহ আর শতরঙের পাখি দেখা যায়?
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি রংপুর চিড়িয়াখানায় প্রথমবারের মতো।
চিড়িয়াখানায় কিন্তু অনেক জঙ্গল, জঙ্গলের শেষ নাই। আপনারা আসলে অবশ্যই সেফটি নিয়ে চলাচল করবেন, কারণ জঙ্গলের ভেতর অনেক পোকামাকড় থাকতেই পারে।
চিড়িয়াখানার সামনে যেতে আপনারা এমন একটা গেট দেখতে পাবেন, আর এখানে প্রবেশ ফি কিন্তু ছোট বড় সবার জন্য 25 টাকা। সবচেয়ে মজার ব্যাপার হলো 5 বছরের কম বয়সী শিশুদের জন্য রংপুর চিড়িয়াখানায় প্রবেশ একেবারে ফ্রি। তাই পরিবার নিয়ে বেড়াতে আসলে ছোট বাচ্চাদের জন্য এটা হবে দারুণ একটা উপহার। চিড়িয়াখানায় ঢুকে হাতের ডান পাশে আপনারা প্রথমেই দেখতে পাবেন একটা টিয়া পাখি। আসলে সে কিন্তু কথাও বলতে পারে, আমাদের দেখে সে কথা বলেনি। একটা জায়গা কল্পনা করুন যেখানে আছে প্রকৃতির শান্তি, বন্য প্রাণীর গর্জন আর পরিবার নিয়ে সময় কাটানোর অসাধারণ পরিবেশ। তারপর দেখা যাচ্ছে কয়েকটা বানর, কিছু বানর ওপরে উঠে আছে, কিছু বানর খাবার খাচ্ছে, আবার কিছু বানর গোসল করছে। কোনো দিকে খেয়াল নেই, ও এখন খাওয়ায় ব্যস্ত। আমরা যখন খাই তখন কিন্তু আমরা এরকম ব্যস্ত থাকি। তারপর সেখানে দেখতে পাবেন বড় বড় মাপের একটা পাখি। এই পাখিটার নাম হচ্ছে উট পাখি। আসলে এটা কিন্তু অনেক বড় আকারের হয়, প্রায় মানুষের কাছাকাছি। তারা কিন্তু অনেক বড় বড় ডিমও দেয়। খোলা পরিবেশে থাকা আর বদ্ধ পরিবেশে থাকা দুইটার মানে রাত দিন তফাৎ। তারপর গাধা, হরিণ, খরগোশ, এখানে কিন্তু আপনারা প্রায় সব ধরনের পশু পাখি পেয়ে যাবেন, আর তার পাশাপাশি জেব্রাও। একটা জিনিস দেখে আমার খুব মনে লেগেছিল, একজন চাচা একেবারে বাটন ফোন দিয়ে ভিডিও করছিলেন। আসলে বলার মতো কিছু নেই, তবে এটা দেখে ভালোই লাগলো। প্রযুক্তি যতই আধুনিক হোক না কেন, মানুষের আগ্রহটা কিন্তু একরকমই থাকে। সত্যি বলতে এত কাছ থেকে এদেরকে দেখে একেবারে অন্যরকম অভিজ্ঞতা হচ্ছিল। চিড়িয়াখানার ভেতরে শুধু প্রাণী দেখার জায়গা না, আছে খোলা জায়গা আর বেঞ্চ, যেখানে বসে বিশ্রাম নেওয়া যায়। পরিবার নিয়ে ঘুরতে আসলে এখানে বসে আড্ডা দেওয়ার মজাই আলাদা। আর ছোটদের জন্য আছে খেলারও জায়গা। তারপর দেখা মিলল আসল জঙ্গলের রাজা বাঘের। এত কাছ থেকে বাঘ দেখাটা সত্যি ভিন্ন রকম অনুভূতি। খাঁচার ভেতরে হলেও তার চোখে যে তেজ, সেটা দেখে শরীর কাঁপতে বাধ্য।
কি করবা তুমি? কি করবা? খেলবা? খেলবা? যাও ভেতরে যাও।
বাঘের দিকে তাকালে মনে হয় যেন জঙ্গলের রাজত্ব এখনো টিকে আছে। এক একটা পা ফেলার ভঙ্গি, চোখের দৃষ্টি, সবকিছুতে আলাদা একটা গর্ব আছে। তবে একটা দুঃখের ব্যাপার হলো, যেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম সেদিন সিংহ ছিল না, তাই কাছ থেকে দেখার সৌভাগ্য হলো না। তবে আশা করছি পরের বার গেলে হয়তো সিংহকে দেখতে পাবো। তারপর চোখে পড়লো বিশাল এক অজগর সাপ। এত মোটা আর লম্বা যে দেখে প্রথমে একটু ভয়ই লেগেছিল। অজগর সাপটা যেন একেবারে ঘুমিয়েছিল, একবার নড়াচড়া করলে চারপাশ কেঁপে উঠবে। চিড়িয়াখানার ভেতরে একটা ছোট্ট নদী আর তার উপর সুন্দর একটা ব্রিজ আছে। ব্রিজের ওপর দাঁড়িয়ে ছবি তোলার মজাই আলাদা। পরিবার নিয়ে ঘুরতে এলে এই জায়গাটা মিস করার মতো না। আপনারা যদি কেউ রংপুর চিড়িয়াখানায় আসেন অবশ্যই এই জায়গাটায় আসবেন। এখানকার পরিবেশ, বিশেষ করে এই জায়গাটা, আপনারা এই জায়গাটায় অবশ্যই আসবেন। এটা চিড়িয়াখানা থেকে একদম লাস্টে পড়ে।
আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু অনেক মানে ছোট ছোট জায়গা আছে যেগুলোতে কিন্তু আপনার গার্লফ্রেন্ড হোক বা যাকে নিয়ে আসেন অনেক রিল্যাক্সে কিন্তু গল্প করতে পারবেন। যদি আপনার পরিবারকেও নিয়ে আসেন আপনারা সেখানে সুন্দরভাবে গল্প করতে পারবেন, ঘুরতে পারবেন, সময় কাটাতে পারবেন।
চিড়িয়াখানার ভেতরে একটা ঘটনা বেশ মনে রয়ে গেছে। একজন বয়স্ক আন্টি ফুল বিক্রি করছিলেন, এত জোর করে বললেন যে না নিয়ে উপায়ই ছিল না, তাই শেষমেশ একটা ফুল কিনেই ফেললাম। সত্যি বলতে এই ছোট ছোট মুহূর্তগুলো ভ্রমণকে আরো মজার করে তোলে। আমরা খাওয়ার জন্য বাইরে থেকে কিছু খাবার নিয়ে গিয়েছিলাম। চিড়িয়াখানার ভেতরে যে সুন্দর বসার জায়গা আছে সেখানে বসে আমরা খাবার খেতে খেতে চারপাশের প্রাণী আর পরিবেশ উপভোগ করছি। ভিতরে ছোটদের জন্য আর একটা ছোট শিশু পার্কও ছিল, যার প্রবেশ ফি মাত্র 10 টাকা। কিন্তু আমরা ভেতরে তেমন কিছু দেখিনি, তাই ঢুকিনি। আমরা তো বাচ্চা না, তাই মনে হলো এখানে ঢোকার দরকার নেই। তবে ছোটদের জন্য এটা নিশ্চয়ই দারুণ একটা জায়গা। আরেকটু ঘুরে দেখার সময় আবার চোখে পড়লো একজন আঙ্কেল তার বাচ্চাদের ছোট একটা বাটন ফোন দিয়ে ভিডিও করছে। সত্যি বলতে এখনো হয়তো অনেক মানুষ আছে যাদের শখ আছে কিন্তু সাধ্য নেই। এটা কি প্রাণী পানির নিচে ডুবে আছে আমি আসলে চিনি না, আপনারা চিনলে অবশ্যই কমেন্টে জানাবেন। রংপুর চিড়িয়াখানা শুধু প্রাণী দেখার জায়গা নয়, বরং সময় কাটানোর জন্য এক অসাধারণ স্পট। আশা করি আপনাদেরও ভালো লেগেছে আমাদের এই ব্লগ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।